হ্যালো eFootball লাভার্স, এই উইকে যে P O T W যে নিউ একটি ইভেন্ট মানে বক্স আছে, এই বক্সটাকে আমরা কিভাবে ফ্রি চান্স দিলে ওপেন করব। একটা যে আমাদের ফ্রি চান্স ডিল দেয় প্রতি উইকে, প্রতিটা বক্স নতুন নতুন বক্স আছে এবং তার জন্য একটা করে ফ্রি চান্স ডিল দেয়। দেখুন, আমরা যারা পুরোনো প্লেয়ার আছি তারা অবশ্যই জানি, কিন্তু যারা নিউ স্টার্ট করছে তারা জানে না যে কিভাবে আমরা এই বক্সে ফ্রিতে স্পিন মারবো। আর দেখতে গেলে এই বক্সে কিন্তু ভালোই মোটামুটি ভালো এক কার্ড আছে, যেমন এই যে ভ্যানডাইকের কার্ডটা অনেক ইম্পর্টেন্ট, ভালো একটা কার্ড, এমন আরো অনেক ভালো কার্ড এগুলো আছে। সো এই বক্সটা যারা নিউ অ্যাকাউন্ট তাদের জন্য অনেক কার্যকর হবে, কিন্তু তার এটা ফ্রি চান্স দিতে হয় না। এমনিতে নর্মালি এটা একশোতে মারা যায়, কিন্তু একটা ফ্রি চান্স দিতে কীভাবে পাবো সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমরা ম্যাচে যাব। ম্যাচ সেকশন, এখানে ইভেন্ট বাসে যে এআই টিম এর, এটার মধ্যে ক্লিক করব। এখানে দেখব যে ন্যাশনাল টিমস, এই ন্যাশনাল টিমস এর মধ্যে এখানে লেখা হচ্ছে যে চান্স ডিল। এটা প্রতিবারই একটা করে নতুন একটা উইকের জন্য আনে, ওই উইকের জন্য আনে। আহ, যেমন দেখেন এটা ছয় দিন এর মধ্যে শেষ হয়ে যাবে, এখন প্রতিটা উইকের জন্য আলাদা আলাদা আনে, এরকম একটা একটা করে চান্স ডিল দেয়। সো এটা কিভাবে এখন কমপ্লিট করবো মিশন? সো যদি এখানে দেওয়া আছে হলো তিনটে ডিটেলস, আমি ডিটেল দেখাচ্ছি। দেখেন এখানে আছে হলো তিন হাজার পয়েন্ট পাইলে এই কয়েনটা দিবে। এখন তিন হাজার পয়েন্টে মোট তিনটা ধাপে আর কি। প্রথমে এক হাজার পয়েন্টে দিবে হলো ত্রিশ হাজার জিপি, দুই হাজার পয়েন্টে দিবে পাঁচশো ফুটবল পয়েন্টস, এবং তিন হাজার পয়েন্টসে দিবি একটা চান্স ডিল। মানে ওই ওই চান্সটা দিয়ে দিয়ে আমরা ওই চান্স ডিল দিয়ে আমরা ওখানে ফ্রি স্পিন মারতে পারবো। সো এখন এই পয়েন্টগুলো কিভাবে পাবো? ইজি। এই পয়েন্টগুলো পাওয়ার জন্য এই ম্যাচগুলো আপনাদের খেলতে হবে, যেখানে যে এআই এর সাথে ম্যাচগুলো পুরো সহজ ইজি ম্যাচ হলো আনুমানিক দশ থেকে বারোটা খেললেই আপনারা তিন হাজার কয়েন জমাতে পারবেন। এখন একবার একটা জিনিস দেয়, মানে পয়েন্ট একবার বেশি দেয় একবার কম দেয় পার ম্যাচের জন্য। সো এগুলো ইভেন্ট অনুযায়ী। সো এবার করলে আপনার সহজেই আহ, ওই বক্সে স্পিন মারতে পারবেন। আর যেহেতু নিউ অ্যাকাউন্টগুলোর জন্য ওই বক্স অনেক ইম্পর্টেন্ট হয়, কারণ তখন ভালো কোনো কার্ড থাকে না, আর একশো কয়েন উড়ানো একটা বোকামি ওই বক্সের জন্য, একশো কয়েন জমানো উচিত। তাই বলবো ওই মিশন কমপ্লিট করে এ বক্সে স্পিন মার ট্রাই করবেন। সো আজকের জন্য এখানেই। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। So bye bye.